পরিবহন দপ্তরের বিরুদ্ধে অভিযোগ তুলে মিছিল। আঞ্চলিক পরিবহন দপ্তরের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে প্রতিবাদ মিছিলে সামিল হন বসিরহাটের ছোট গাড়ির মালিক ও শ্রমিকেরা। বসিরহাটের মৈত্র বাগান থেকে টাকি রোড ও শহীদ দীনেশ মজুমদার রোড হয়ে প্রায় 500 কিলোমিটার পায়ে হেঁটে বোটাঘর পর্যন্ত এক প্রতিবাদী মিছিলে সামিল হন গাড়ির মালিক ও শ্রমিকেরা। তারপর বসিরহাটের আঞ্চলিক পরিবহন দপ্তরে তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতৃত্বে একটি ডেপুটেশনও জমা দেওয়া হয়। তাদের অভিযোগ, খোলাপোতা থেকে বসিরহাট পর্যন্ত প্রায় 400 গাড়ির মালিক রয়েছে, সঙ্গে রয়েছে বেশ কয়েক হাজার শ্রমিক। কয়েক মাস ধরেই বসিরহাটের আরটিও অফিস রাস্তায় গাড়ি ধরে 40 থেকে 50 হাজার টাকার কেস দিচ্ছে। তার ফলে রাস্তায় গাড়ি চালানো এক প্রকার দুঃসহ হয়ে উঠেছে গাড়ির মালিক সহ চালকদের। তাদের আরও দাবি, বিনা কাগজে অবৈধ গাড়িগুলি অবাধে চলাচল করছে, সেদিকে আরটিওর কোনো নজর নেই। বিষয়টা নিয়ে বসিরহাটের এআরটিওর স্বপন কুমার রায় জানান, সরকারি নির্দেশ অনুসারেই আমরা আমাদের কাজ করছি। বসিরহাট মহকুমা জুড়ে যেসব ছোট মাঝারি গাড়ি রাস্তায় বেরোয় তাদের বেশিরভাগই কাগজপত্র আপডেট করা নেই এবং তারা করতেও চায় না। তাই বাধ্য হয়ে আমরা পথে নেমেছি সরকারের নির্দেশ মতোই। বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।